কৃষক বন্ধুদের জন্য সুখবর, বাড়িতে নিয়ে আসুন আধুনিক ধান কাটা মেশিন কিষান কার্ফট। মাত্র আটশো গ্রাম তেল দিয়ে এক ঘন্টায় তিন বিঘা জমির ধান কাটানো সম্ভব। সহজে ব্যবহারযোগ্য, যে কোনো কৃষক চালাতে পারবেন। দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এখনই কিনলে পাচ্ছেন ফ্রি একটি মিক্সার।
মেশিন ঘন্টায় একশো টাকার তেল খরচে ধান কাটতে পারে আড়াই থেকে তিন বিঘা। সত্যি অবাক করার মতো মেশিন। তাও আবার দেখুন কি সুন্দরভাবে লাইন বাই লাইন রেখে দিচ্ছে সেই কাটা ধান। এবার আর কৃষকদের মাঠে পুড়ে ধান কাটতে হবে না। তাই সমস্ত কৃষকদের কথা ভেবে আমাদের ডিজিটাল মেশিনারি সফট বাজারে এনেছে এই অসাধারণ মেশিন। এছাড়াও আমাদের এখানে সমস্ত এগ্রিকালচার মেশিন পাওয়া যাবে, যেমন ধান থেকে চাল উৎপাদন করা মেশিন, গম ভাঙানো মেশিন, ছাতু বানানো মেশিন, ভুট্টা ছাড়ানোর মেশিন, ঘাস কাটা মেশিন। এছাড়াও পেয়ে যাবেন মিনি পাওয়ার টিলার থেকে আধুনিক যুগের সমস্ত রকম অত্যাধুনিক ডিজিটাল মেশিন পেয়ে যাবেন আমাদের এখানে। আমাদের ডিজিটাল মেশিনারি সফট দোকানের পাওয়ার রিপেয়ার মেশিনে ঘন্টায় আড়াই থেকে তিন বিঘা জমি ধান কাটবে অনায়াসে। শুধু কি তাই, ছোট থেকে বড় সকলেই চালাতে পারবেন আমাদের এই মেশিন। এছাড়াও আমাদের দোকানের মিনি রাইস মিলে ধান থেকে চাল উৎপাদন করবে ঘন্টায় চারশো থেকে পাঁচশো কেজি। আরেকটা বিষয় জানিয়ে রাখি আপনাদের।